সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এটা হলো সেই হাওর, যে হাওর মূলত শাল্লার ভাসা পানি, যেখানে শীতের সিজনে থাকে শুধু ধান আর ধান, আর বর্ষার সিজনে থাকে পানি আর পানি। এরই মধ্যে যা হয় বিশ্বাস করা যাবে না যে কার্তিক মাসে, অগ্রহায়ণ মাসে এখানে আর কোনো পানি থাকে না। এখানে শুধুই থাকে হলো ধান ক্ষেত আর ধান ক্ষেত। বৈশাখ মাসে থাকে সোনালী ধান, আর শীতের সিজনে এক সময় থাকতো ধান, বিল, বাদল, মাছ শীতের সিজনে এক সময় থাকতো, কিন্তু সেই মাছ অনেকটাই ভাটা পড়েছে। পাখি ছিল এক সময়কার খুব আলোচিত জিনিস, এবং সাইবেরিয়া থেকে যে পাখি আসতো সেই পাখি ছিল এখানকার অনেক বেশি সৌন্দর্য বর্ধনের কাজে, কিন্তু সেই পাখি এখন আর আসে না, কারণ প্রাকৃতিক পরিবেশ বিপর্যয় হয়েছে। এখানে অতিরিক্ত সারের ব্যবহার হয়েছে, নদী নালাগুলো শুকিয়ে যাচ্ছে, এবং শীতের সিজনে এমনও নদী আছে যার উপর দিয়ে, নদী নালার উপর দিয়ে শীতের সিজনে এখানে চালাইতে বলো, এবং নদী নালার উপরে শীতের সিজনে এখানে আগের মতো এখন আর পাখিও আসে না, মাছও ওইভাবে পাওয়া যায় না। তারপরেও আমাদের এখানকার জায়গাগুলোতে রয়েছে প্রাকৃতিক অসামান্য সৌন্দর্য। এই সৌন্দর্যকে কাজে লাগানোর জন্য প্রয়োজন অনেক বড় মাপের প্ল্যান, অনেক বড় মাপের চিন্তা ভাবনা, যে চিন্তা ভাবনাই শুধু পারে এই প্রাকৃতিক লীলাভূমিকে আরো অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত করে তুলতে। ব্যক্তিগতভাবে এত কিছু করা সম্ভব নয়, পসিবল নয়, কিন্তু সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই অঞ্চলকে বছরের একটা সময়ে পর্যটন প্লেস হিসেবে ডেভেলপ করার সুযোগ আছে। বছরের অন্য সময়ে ধান, পানি, খাল, পুকুর এবং তার সাথে থাকে মাছ, এবং যদি এগুলো পারা যেত তাহলে হয়তো আমরা একটা নতুন দিগন্ত দেখতে পেতাম। যারা দেশের বাইরে থাকেন, যারা দেশ নিয়ে চিন্তা করেন, যারা আপনার এই সুনামগঞ্জ, সিলেট, দিরাই, শাল্লা নিয়ে চিন্তা করেন, তাদের সামনেও রয়েছে অফুরন্ত সুযোগ। আমার মনে হয় আপনারা যদি আপনাদের মেধা, শ্রম এই জমিনের জন্য কিছুটা হলেও ব্যয় করেন, তাহলে নতুন কিছু গড়ে তোলা সম্ভব। এখানে ঐক্য প্রতিষ্ঠা করা জরুরি হয়েছে। সামাজিক সম্প্রীতি বিনষ্ট হয়েছে। এখানকার মানুষের মধ্যে আগের মতো আনন্দ, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান আগের মতো আর নাই। অনেকেই বিভক্ত হয়ে গেছেন।
নানান ধরনের বিভক্তি জন্ম নিয়েছে। এখানে ভালো নেতৃত্বের প্রয়োজন, এখানে ভালো মানুষের প্রয়োজন, যারা নাকি এর হাল ধরতে পারে। যদি এটা হাল ধরা যায়, সময় বের করা যায়, আর এই প্রকৃতিকে রূপান্তর করা যায়, তাহলে বাংলাদেশে এই দিরাই শাল্লা এক নতুন মডেল হতে পারে, যে মডেল সকলের জন্যই অনেক বেশি অর্থবহ একটি প্লেসে পরিণত হতে পারে। এবং আমি আশা করব, এই জমিনের যে যেখানেই আছেন, যে অবস্থায় আছেন, যে যে ধর্মেরই থাকেন, যে যে মতেরই থাকেন, যে যে পথেরই থাকেন, সর্বাগ্রে আমাদের দিরাই শাল্লাকে গুরুত্ব দিয়ে কাজ করতে পারলে এটি করা সম্ভব। আর যদি এটি কাজ করতে আমরা না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক অনেক বেশি অনিশ্চয়তার মধ্যে থাকবে। এটা আমরা চাই না। So I ask everyone to come together, এই জমিনের জন্য কাজ করতে, এই জমিনকে সামনে অগ্রসর করতে, ধর্ম বর্ণের বিভেদ, রাজনৈতিক বিভেদ ভুলে গিয়ে এখানে ঐক্যমতের জায়গায় প্রতিষ্ঠিত হতে, এবং তাই হবে আমাদের জন্য সবচাইতে বেশি আনন্দের, সবচাইতে বেশি সুখের। আমাদের সন্তানেরা বেকার থাকে, শিক্ষার ভালো সুযোগ থাকে না, রাস্তাঘাটের ভালো সুযোগ থাকে না। এই সময় তারা সবচেয়ে বেশি বেকার সময় পার করে। চলুন আমরা তাদের জন্য কর্মসংস্থান করে দিই, তাদেরকে উন্নত জীবন যাপন করতে শেখাই, সম্মানজনক রিজিক যেন তারা পায়, এই ব্যবস্থা করি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।